একটি ঘটনা আজ পুরো জাতি এবং দেশকে স্তব্ধ করে দিয়েছে। আপনারা জানেন, রাজধানী ঢাকার উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজের ছাদে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। সেখানে ছিল 1 থেকে 150 শিক্ষার্থী। তারা অনেকেই ঝলসে যায় এবং অনেকেই ওইখানে হতাহতের ঘটনা ঘটে। এ পর্যন্ত আমাদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে 70-এরও অধিক হতাহতদের আনা হয়েছে। স্বজনদের হাহাকারে যেন আজ পুরো ঢাকা স্তব্ধ হয়ে পড়েছে এবং পুরো দেশ স্তব্ধ হয়ে পড়েছে। আমরা একটু আগে দেখলাম আমাদের ধর্ম উপদেষ্টা এবং আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে এসেছিল আহতদের দেখার জন্য এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বিভিন্নভাবে তাদেরকে সহায়তা করতেছে। আমাদের পুলিশ বাহিনী, আনসার বাহিনী এবং ফায়ার সার্ভিস ও র্যাব সহ অন্যান্য আমাদের সরকারি বাহিনী এখানে বিভিন্নভাবে সহায়তা করতেছে আহতদের। এখানে বেশিরভাগ রক্ত লাগতেছে আমাদের এ নেগেটিভ, বি নেগেটিভ এই ধরনের রক্তগুলো। যাদের নেগেটিভ রক্ত আছে তারা তাড়াতাড়ি এখানে চলে আসুন এবং হতাহতদের একটু সহায়তা করার চেষ্টা করুন।